তোমাদের কি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়? চুল আঁচড়ানোর সময় গুচ্ছ গুচ্ছ করে চুল উঠে আসে, মাথার সাইড পুরো ফাঁকা হয়ে যাচ্ছে, মাথার মাঝখানটা ফাঁকা হয়ে গেছে, অলমোস্ট পুরোপুরি টাক পড়ে গেছে। চুল নিয়ে প্রচুর পরিমাণে টেনশনে থাকো, লোক সমাজে যেতে লজ্জা পাও, তাহলে তো আজকের ভিডিও তোমাদেরই জন্য। এই সমস্যার খুব সুন্দর একটা সমাধান নিয়ে চলে এসেছি আমি। তোমাদের মাথায় যদি টাক পড়ে থাকে তাহলে সেই টাক মাথার থেকেও কিন্তু চুল গজাতে শুরু করবে। আর যেটা তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে চুলের সাইডগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, মাথার মাঝখানটা চুল উঠে যাচ্ছে, গুচ্ছ গুচ্ছ করে চুল উঠছে, তো সেই সমস্ত জায়গা থেকেও কিন্তু নতুন করে আবার চুল গজাবে। তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করো যে দিদি ভাই তোমার চুলের যত্ন কিভাবে নাও, কি শ্যাম্পু ইউজ করো, কি হেয়ার অয়েল ইউজ করো, তোমার চুল এত সুন্দর কিভাবে? তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের সঙ্গে সে বিষয়ে কথা বলবো। আমার মতন এরকম সুন্দর চুল পেতে হলে তোমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে এবং আমি এই ভিডিওতেই এই রহস্যের সমাধান তোমাদেরকে করব। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলি, ছেলে হোক বা মেয়ে, তো জীবনে হেয়ার কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। কারণ চুল হচ্ছে এমন একটা জিনিস যেটার উপরে কিন্তু অনেকটাই ডিপেন্ড করে মানুষের সৌন্দর্য। চুল কিন্তু মানুষের সৌন্দর্য বাড়ায়, এটা কিন্তু আমরা কেউ অস্বীকার করতে পারবো না। আর চুল যদি আমাদের মাথায় কম থাকে বা জায়গায় জায়গায় ফাঁকা হয়ে যায়, ফাঁকা থাকে, তাহলে কিন্তু আমরা লোক সমাজে যেতে একটু লজ্জা বোধ করি। একটু একটু করে হেয়ার ফল হতে হতে চুল আর মাথায় মাত্র সামান্যই রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু খুব টেনশনের একটা বিষয়। তো আমি এমনও দেখেছি যে চুলের টেনশনে কিন্তু মানুষ একদম ডিপ্রেশনে চলে গেছে, চুলের টেনশনে মানুষ মেন্টালও হয়ে গেছে। তো আমি তো তোমাদেরকে বলবো এই চুলের টেনশনে পাগল হওয়ার আগেই তোমরা সেই সমস্যার সমাধান করে ফেলো। তো সেই ক্ষেত্রে তোমরা আমার এই ভিডিওটা দেখো এবং আমি তোমাদেরকে এখানে বলবো যে তোমরা তোমাদের চুলের যত্ন কিভাবে নেবে। দেখো, আয়ুর্বেদিক পদ্ধতি বা যে কোনো পদ্ধতি বলো না কেন, এখন সায়েন্স যেভাবে এগিয়ে গেছে, তো মানুষ কিন্তু এখন চুলের ওপরে অনেক অনেক কিছু অ্যাপ্লাই করে, অনেক রকমের থেরাপি করায়, হেয়ার এক্সটেনশন করায়। তোমরা কি জানো যে আগেকার দিনে যে থেরাপিটা সব থেকে বেশি পপুলার ছিল সেটা হচ্ছে লিচ থেরাপি বা জোক থেরাপি। তো লিচ থেরাপি বা জোক থেরাপি কি সেটা তোমাদেরকে একটু ভালো করে বোঝাই। মাথার যে সমস্ত অংশে চুল ফাঁকা হয়ে যাচ্ছে, তো সেখানে কিন্তু লিচ বা জোক ছেড়ে দেওয়া হতো। জোক কি করতো, মাথার স্ক্যাল্প থেকে যে সমস্ত অপুষ্টিকর বা দূষিত রক্ত সেগুলোকে শোষণ করে নিত। আর এই জোকের মধ্যে কিন্তু বায়ো অ্যাক্টিভ প্রোডাক্ট থাকে এবং এমন কিছু মেডিকেল প্রপার্টিজ থাকে যেটা তোমাদের স্ক্যাল্পে ডেড সেলস হয়ে থাকলে সেটাকে আবারও পুনরায় অ্যাক্টিভ করে দেয়, তো তার জন্য আবার নতুন করে চুল গজাতে শুরু করে। তো এইভাবে কিন্তু এই জোক থেরাপিটা কাজ করে। ইজিপ্ট এবং রোম্যান্সরা কিন্তু সেম এই টেকনিকটাকে কাজে লাগাতো আবারও নতুন করে চুল গজানোর জন্য। তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে তাহলে কি আমরা জোক থেরাপি ব্যবহার করতে পারি? তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই এই লিচ থেরাপি বা জোক থেরাপিতে কমফোর্টেবল নয়, আর এত দূরে গিয়ে কিন্তু অনেকের ক্ষেত্রেই এই জোক থেরাপি নেওয়া সম্ভব নয়। তাই সেই প্রবলেমের সলিউশন আমি নিয়ে এসেছি। তোমাদেরকে এত খাটনি করে জোক থেরাপি করাতেও হবে না, আর এত দূরে গিয়েও এই জোক থেরাপি করাতে হবে না। তার জন্য আমি তোমাদের কাছে নিয়ে এসেছি নেচার শিওরের এই জোক অয়েল। জোক অয়েলের মাধ্যমে কিন্তু তোমরা বাড়িতে বসেই এই জোক থেরাপির লাভ নিতে পারবে। জোকের মধ্যে থাকা বায়ো অ্যাক্টিভ প্রোডাক্ট এবং মেডিকেল প্রপার্টি কিন্তু এই জোক অয়েলের মধ্যে রয়েছে। এর ফলে তোমাদের ডেড হয়ে যাওয়া হেয়ার ফলিকগুলোতে কিন্তু আবার নতুন করে চুল গজাতে শুরু করে। তো এই জোক অয়েলের কিন্তু একটা বিশেষ দিক হলো এটা ক্লিনিক্যালি টেস্টেড, তার মানে এটা তোমাদের স্ক্যাল্পে ইউজ করার জন্য পুরোপুরিভাবে সেফ। এই প্রোডাক্টের পিছনে কিন্তু সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়া রয়েছে, তাও আমি তোমাদেরকে কিছু বলে দিচ্ছি। এর মধ্যে রয়েছে ব্রাহ্মী, কালো জিরা, মেথি, কারি পাতা, তিলের তেল। এর কিন্তু আরো একটা স্পেশাল জিনিস রয়েছে, আর সেটা হচ্ছে জিআইএস এবং আইওএস দ্বারা সার্টিফাইড। তাছাড়া এর মধ্যে কোনো রকমের আর্টিফিশিয়াল ফ্রেগনেন্সও নেই। এই অয়েলটা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি।
যখন তোমরা স্নানে যাবে, স্নানে যাওয়ার দু থেকে তিন ঘন্টা আগে এই অয়েলটা তোমরা ম্যাসাজ করবে। আর এটা কিন্তু একটু সময় নিয়ে ম্যাসাজ করতে হবে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে। যত ভালো করে ম্যাসাজ করবে তত ভালো রেজাল্ট পাবে। আর যদি তোমাদের খুব বেশি হেয়ার ফল হয় তাহলে প্রত্যেকদিন রাতে শোয়ার আগে পনেরো মিনিট ধরে ম্যাসাজ করবে। ম্যাসাজটা ভালো করলে কি হবে, তোমাদের মাথার স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশন সেটা অনেকটাই বেড়ে যাবে এবং হেয়ার ফলিকও অ্যাক্টিভ হয়ে যাবে। পরের দিন সকালে চুল ধোয়ার জন্য নেচার শিওরের যোগ শ্যাম্পু ব্যবহার করতে হবে। চুলে রাসায়নিক ভিত্তিক সাবান এবং শ্যাম্পু ব্যবহার করা এড়িয়ে যেতে হবে। চুল পড়া অনেকটাই কমে যাবে। চুল পড়া আগে কমাতে হবে এবং তারপরে চুলের গ্রোথ শুরু হবে ডেইলি এই হেয়ার অয়েলটা ইউজ করার পরে। আফটার ওয়াশ আমি তোমাদেরকে এখন চুলটা দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা ঘন, কতটা লম্বা আর কতটা সুন্দর আমার চুল। তোমরা যদি আমার মতন এরকম চুল চাও তাহলে এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারো। আর এই প্রোডাক্টটা যদি কিনতে চাও ডিসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক পেয়ে যাবে, অবশ্যই তোমরা সেখান থেকে দেখে নিও।